আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করবো, আপনারা কেউ কিস্তির টাকা নিয়ে হাঁস খামার করতে আসেন না। যার কারণ কিস্তির টাকা দিয়ে হাঁস খামার করতে গিয়ে আজ মূলত আমরা অনেকটাই বিপদের সম্মুখীন, তাই না মনিকা?
হ।
আজ কিস্তির টাকা দিয়ে খামার করতে গিয়ে নিজের বাড়িতে নিজে থাকতে পারতেছি না, এমন একটা অবস্থা, তাই না?
ইয়ে আসামি হওয়া বসে আছে।
মানে আমরা, তুমি কয়দিন পলে আসছিলে বাড়ি থেকে?
চার দিন, পাঁচ দিন।
চার পাঁচ দিন পলে আসছিলে। মানে কিস্তির টাকা নেওয়া মানে ঘুম হারাম করা।
হুম হুম যে কোন সময় পুলিশ এলো
কিস্তির টাকা নিয়ে আপনি কিস্তির টাকা নিয়ে আপনারা কোনো ব্যবসা করতে যাবেন না। আল্লাহ না করুক যদি আপনারা ওই ব্যবসাতে লাভবান না হয়, লসের শিকার হন, তাহলে কেমনে কিস্তি দিবেন? আর এখন বর্তমান কিস্তি আলাদেরকে কিস্তি দিতে না পারলে তারা সরাসরি মামলা করতেছে, তাই না মনিকা?
তাই তো বললাম। হুম,
মানে আমরা কিস্তি দিতে পারিনি ঠিকঠাক মতো, কিস্তিওয়ালারা মামলা করতেছে, যার কারণে হুটহাট করে পুলিশ যে কোনো সময় আসতেছে।
একে ডাইরেক্ট একদম হামলা করছে।
তো যারা আপনারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, আপনারা কেউ কিস্তির টাকা দিয়ে আপনারা খামার শুরু করবেন না। প্রায় আমি মনে করেন যে প্রথম প্রথম হাঁস খামারে আসে প্রায় আটশো হাঁসের খাওয়া হাঁস দিয়ে শুরু করছি, করে প্রায় দুই আড়াই লাখ টাকা লস খাইছি।
হুম,
আমি কিন্তু আগে কখনো ভাবিনি যে এই কিস্তির টাকা নিয়ে খামার করতেছি, যদি লস খায় তাহলে কি হবে, এটা মানে আগে চিন্তা করিনি।
না,
যদি আগে চিন্তা করলে আমি নিজে কেড়ে আমি কেড়ে আমি যদি আটশো হাঁস না দিয়ে যদি দুইশো কিংবা তিনশো হাঁস দিয়ে শুরু করে মানে দেখি আগে হাঁস খামার করে লাভবান হওয়া যায় না লসের শিকার হয়, তারপরে যদি শিখলে মিনি তাহলে হয়তো বা আজকে আমাদের এই বাড়ি থেকে পলে যাওয়া বাড়ি বাড়ি থেকে পলে যাওয়া থাকা লাগলো না হিনি, বা ওই তোমার ওই বগুড়া হাইকোর্টে যায় তোমার ওই যে কোর্টে যাওয়া পাক পাড়া লাগলো না হিনি।
এটা ভাবা হয়নি।
হ্যাঁ, পুলিশও তোমার জন্য তোমাকে হেরকিল লাগে খুঁজলো না হিনি।
না।
আজকে দুটি আড়াইটার দিকে পুলিশ আসছিল, এটা কি সম্ভব? মানে আমরা কিস্তি দিই না, মাত্র কত টাকা কিস্তি ওই প্রতিষ্ঠান আমাদের থেকে ওই প্রতিষ্ঠান থেকে আমরা টাকা তুলছি হলো চল্লিশ হাজার, তাই না মনিকা?
হ্যাঁ।
ওই প্রতিষ্ঠান আমাদেরকে থেকে টাকা পাবি এখন হচ্ছে যে পঁয়ত্রিশ হাজার, আর আমাদের সঞ্চয় আছে চার হাজার, ডিপিএস আছে তিন হাজার, চার তিনে সাত হাজার, না টাকা পাবি মাত্র সাতাশ হাজার।
হুম হুম হ্যাঁ।
তার কারণে ওরা মামলা করে দিছে, যার কারণে হাই আল্লাহ মনিকা, আল্লাহর আল্লাহ যা করে ভালোর জন্য করে, তাই না মনিকা?
হুম, সেটাই সবে আল্লাহ।
মানে কপাল ভালো সেই দিন তুমি আসিলে না, যদি তুমি থাকলে না হিনি তোমাকে এক কি পুলিশ ধরে নিয়ে গেল নি সেই দিন।
হুম,
মানে পুলিশ ধরছে হলো তোমার আমাদের এমুরে থেকে বাড়ির পাশে থেকে একটা তোমার যে কয়জনক ধরছে, একটা দুটো তিনটে পাঁচ চারজনক ধরে নিয়েছে সেদিন রাত্রে।
চারজন, চারজন ধরছে।
মানে যারা যারা কিস্তি না দেয় তার মানে ওই যে তার নামে মামলা করে কিস্তিওয়ালারা, করে তার ধরে নিয়ে চলে গেছে গা। সেই দিন মনিকার কপাল ভালো, মনিকা বাড়িতে ছিল না, তো অনেকটাই কষ্ট করে অনেকটাই পাকাপাকি পাইরে মনিকার জামিন নিয়ে যাচ্ছি গতকালকে। আর এই কিস্তি না দেওয়ার কারণে মূলত আমরা মামলা খাইছি। এখন জানি না এই মামলাটা কতদিন এইরকমভাবে চলে। হ্যাঁ, তো আমাদের মামলার ডেট আছে আগামী মাসের একুশ তারিখে না, তো জানি না ওই একুশ তারিখে গেলে না জানি কি হয়, টাকাই দেওয়া লাগে না কি হয়, আমরা তো কোনো কিছু বুঝতে পারতেছি না।
হুম হুম একুশ তারিখে
মানে যারা মানে আমরা এগুলো কখনো দেখিনি, হ্যাঁ, যার কারণে এগুলো অতটা জানি না।
যাবেন তো, এগুলো তো কোনোদিন তো আমরা দেখিও যাইও নি। না।
মানে যারা মামলা খাইছে, বর্তমান যারা মামলা খাইছে তারাই মূলত বুঝতে পারতেছে যে এর জ্বালাটা কতটা কষ্টের, তাই না মনিকা?
হুম। হ্যাঁ।
মানে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই যে আপনারা কেউ নিজের টাকা ব্যতীত কিস্তির টাকা নিয়ে কোনো ব্যবসা করতে আসেন না। আল্লাহ না করুক আপনি সেই ব্যবসাতে লাভবান হতে না পারলেন, তখন ওই কিস্তিটা কেমনে দিবেন? আপনি ঢাকার যা চাকরি করবেন, পলে যা থাকবেন, আপনাকে তারপরেও মামলা দিবি। মানে সেদিন আমাদের সাথে জামিন নিছে কয়জন, দুইজন না?
হুম।
দুই, ওই দুইজনই করি ঢাকার থেকে চাকরি করছিল না, মানে আমাদের বাড়িরই পাশে বাড়ি, তারা মূলত তারাও ওই প্রতিষ্ঠান থেকে কিস্তির টাকা নিছে, তারাও কিস্তির টাকা দিতে পারেনি।
হ্যাঁ, বলে গেছে।
তারা মূলত থাকে হলে ঢাকার চাকরি করে, মানে আমাদেরও নামও মামলা করছে, তার নামও মামলা করছে।
হুম।
তারা মূলত ঢাকার চাকরি থিয়ে ডিউটি বাদ দিয়ে থিয়ে তারা মনে করে যে হাজিরা দিয়ে বেড়াচ্ছে সেদিন, তাই না?
হ্যাঁ, তা তো দেওয়া লাগবে।
তো এই কিস্তির টাকা খুবই মানে বিপজ্জনক একটা টাকা, তাই না?
হুম।
তো আপনারা আমাদের মতন ভুল ভাল করবেন না। আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, আপনার যদি ব্যক্তিগত ক্যাশ যেটুকু আছে সেটুকু নিয়ে আপনি হাঁস খামারে আসেন। আপনি লোভে পড়ে বেশি করে হাঁসের খামারে হাঁস তুলে কিস্তির টাকা নিয়ে হাঁস খামার করে লাভবান হতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের মতন অনেকটাই কষ্ট করে থাকতে হবে। আমরা আজ এই যে সাত যে সাত দিন আমরা যে জামিন না পাইছি, এই সাত দিন যে কীরকমভাবে আমাদেরকে কাটানো হয়েছে, হ্যাঁ, এই সাত দিন মনে হয় আমাদের কাছে সাত মাস লাগছে, তাই না মনিকা?
হুম। তা তো লাগছে।
মানে এতটাই ভয় যে কখন না জানি পুলিশ আসে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতে চাই যে আপনারা এগুলো করবেন না। তো আপনারা হয়তো বা অনেকেই বলতে পারেন যে ভাই আপনি না অনেক ভিডিওতে বলেন যে হাঁস খামার করে মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম হচ্ছে, তো সেগুলো কই যায়, আপনি কিস্তি কেন দিতে পারেন না? আমি মূলত প্রথম প্রথম হাঁস খামার করে প্রায় দুই আড়াই লাখ টাকা লস খাইছি। লস খাওয়ার কারণে অনেকটাই ঋণগ্রস্ত আমি মূলত।
হুম।
তো আমার পরিবারটাও অনেকটা বড়, তাই না মনিকা?
হ্যাঁ।
আমার পরিবারে আমরা প্রায় সাতজন, হ্যাঁ, যার কারণে আমাদের পরিবারটা চালাতে প্রায় প্রত্যেকটা মাসে পনেরো হাজার টাকার কম হয় না, হয় কি মনিকা?
না, মাসে তো লাগবে পনেরো।
মানে আমাদের প্রত্যেকটা মাসে আমাদের সংসার খরচ প্রায় পনেরো হাজার টাকার মতন লাগে, আর বাদ বাকি হয়তো বা চার পাঁচ হাজার টাকা থাকে। আমাদের কিস্তি প্রায় মাসে অনেক টাকা না, প্রায় তিরিশ হাজার টাকার মতন কিস্তি।
হুম হুম। একটা কিস্তি হলে তাও যাই হোক দেওয়া যায়।
হ্যাঁ, একটা কিস্তি হলে তাও নয় বাঁচা যায়, কিন্তু প্রায় চার পাঁচটা কিস্তি, যার কারণে আমরা কাক দুমো কাক থমো, মানে সব কিস্তি আলাই কিস্তির দিন বাড়িতে এসে বসে থাকে, তাই না?
হুম।
যার কারণে কোনো দিকে কোনো দিশা পায় না, না পাওয়ার কারণে যাই মানে শক্ত করে চাপ দেয় তাকে আমরা কিস্তিগুলো দিই, আর যাই একটু মানে ঢিল কাটায় তাকে আমরা কিস্তি দিই না। তবে আমরা জানিছিলাম না যে এই কিস্তি আলা যে ঢিল কাটতেছে, কিস্তি না দিলে মামলা করবি, এইরকমটা যদি জানলে তাহলে তার কিস্তিটা আমরা পরিশোধ করে দিলাম, তাই না মনিকা?
কিস্তি না দিলে এরকম ভাবে মামলা করে। হুম।
মানে আমরা এমন একটা পর্যায়ে আছি এখন যে বর্তমান সময়ে হয়তোবা আমাদের এই খামার থেকে লাভবান হতে অনেকটা সময় লাগবে, হ্যাঁ, অথবা অন্য অন্য কিস্তিওয়ালারা তো আর আমাদেরকে এই সময় দিচ্ছে না, তাই না?
হ্যাঁ। কিস্তি আলারা তো তা তো এতদিন সময় দিবি না। না,
আমরা প্রথমবার ওই আটশো হাঁসের খামার না করে দুইশো হাঁসের খামার করলামই নি, আমাদের এই বিপদের সম্মুখীন হতো হলো না হয়নি, মানে এত বড় এই বিপদও আসলো না হয়নি।
এত টাকা লস হলো না হয়নি এত। না।
মানে আমরা মূলত হাঁস খামার করে লস খায়া আমরা মূলত হাঁস খামারের সব কিছু শিখতে পারছি, তাই না? তো আপনারা সবাই দোয়া করবেন, এই যে এইবার এই যে ভাদ্র মাসের পর থেকে হাঁসের মানে ডিমের বাজারটা উঠবি, তো সেই টাইমে প্রায় পাঁচশো হাঁস যদি লালন পালন করতে পারি তো ইনশাল্লাহ মাসে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবো।
না হ।
মানে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে, উর্ধে ষাট সত্তর হাজার টাকা ইনকাম হবে। তো আপনারা সবাই দোয়া করবেন, আশ্বিন মাসের পর থেকে আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র মাসের পনেরো দিন পর্যন্ত, তাই না?
হুম হুম।
তো প্রায় এই আপনার সাত মাস, সাড়ে ছয় সাত মাসে প্রায় দেখা যাচ্ছে যে তিন লাখ টাকার মতন ইনকাম করা যাবে, তাই না মনিকা?
হ।
তো প্রায় তিন লাখ টাকার মতন যদি ইনকাম করতে পারি তাহলে হয়তো বা আমি আমার সব কিস্তি পরিশোধ করতে পারবো, তাই না?
হুম।
মানে এই মানে এই সাত মাস সময় তো কোনো প্রতিষ্ঠান দিচ্ছে না, মানে যেগুলো কিস্তি না দিচ্ছি তারা করতেছে মামলা, যার কারণে বাড়ির থেকে পড়ে থাকা লাগিচ্ছে, মানে অনেকটাই বিপদের সম্মুখীন আমরা।
এই সাত মাসে তো ধৈর্য দিবি না, না। কিস্তি না দিলে এখন খাচ্ছে তো আপনার উপরে এখন মামলা করবো।
মানে আজকে আজকেও তো এক কিস্তি আলা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
আজকেও এক কিস্তি আলা এসে কয়া যাচ্ছে আপনারা যদি কিস্তি না দেন আপনি করে মামলা করবো। তাহলে আমরা মানে কি করবো আপনারা বলেন একটু।
মামলা করবো।
মানে কিস্তি আমরা হাঁস খামার করে লসের শিকার হয়েছি, যার কারণে কিস্তি ঠিকঠাক মতো দিতে পারছি না। তাদেরকে আমরা বলতেছি যে আমরা হাঁস খামার করে লস খাচ্ছি, আমরা আস্তে আস্তে মানে আপনারা আমাদের কাছ থেকে টাকার লাভ নেন, সমস্যা নাই, তা তো আমাদের উপরে মামলা করেন না, তাই না?
আসতে দিবি দে সময়। হুম হুম।
কিন্তু আজকেও এক কিস্তি আলা এসে বলে গেছে আপনারা যদি কিস্তি না দেন আপনাদের উপরে মামলা করবো। এখন মামলা করলে তো আমরা দেখেছি কোনো উপায় পাচ্ছি না, তাই না?
হুম হ্যাঁ।
মামলা করলে আমাদের এখন মামলা যা হয় তাই হবে, তাই না? তো হয়তোবা আমরা জীবনে কখনো এগুলো ভাবিনি যে আমরা এই কিস্তির টাকা নিয়ে হাঁস খামার করে লস খামো, বা এই মামলার জন্য আমরা বগুড়াতে মানে আদালতে কোর্টে পাক পাড়া লাগবে, এরকমটা আমরা কখনো ভাবিনি।
যাবি দেখা।
ভাবছি মনিকা?
না,
মানে মানুষ যেটা ভাবে সেটা হয় না, মানুষ যেটা ভাবে না সেটাই মূলত আগে হয়ে থাকে, তাই না?
সেটাই হয়। হ্যাঁ।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে যে বর্তমান যে বিপদের মধ্যে আছি এই বিপদের হাত থেকে যেন রক্ষা করে, এবং আমরা যেন একদিন আমাদের পরিবারের সমস্ত ঋণ পরিশোধ করে আমরা যেন একদিন সফলভাবে মানে স্বাধীনভাবে বাঁচতে পারি, তাই না মনিকা?
হুম হুম।
মানে আমাদের পরিবারে প্রায় আমরা জনসংখ্যা মানে আমাদের পরিবারের সদস্য আমরা অনেকে বেশি, তাই না?
সাতজন।
প্রায় আমরা সাতজন আমাদের পরিবারের সদস্য। মানে আমার আব্বা হচ্ছে যে নরম সরম, মানে অতটা স্মরণ শক্তি নাইকে, মানে আমাদের পাড়ার লোকজন, আমাদের যে পাড়ার লোকজন তারা আমার আব্বাকে পাগল বলে। আর আমার ছোট ভাইটা আল্লাহ তার একটা বিপদ দিছে, সে হচ্ছে প্রায় দশ বছর বয়স পর্যন্ত সুস্থ ছিল, তারপরে থেকে সে প্রতিবন্ধী, তার বাত জ্বর হয়েছিল, যার কারণে সে প্রতিবন্ধী, সে মানে চলাফেরা করতে পারে না। আর আমার দাদি হচ্ছে যে বৃদ্ধ, মানে তাকে আমার জ্যাঠো বা আমার ফুফুরা কেউ দেখে না। আর আমার আম্মা তো ওই রকমই, মানে কি আর বলবো। এখন আমাদের পরিবারে মানে বেঁচে থাকার শেষ সম্বল হচ্ছে আমি আর মনিকা, তাই না?
হ।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের পরিবারটাকে সমস্ত বালা মুসিবতের হাত থেকে আল্লাহর রহমতে যেন মুক্ত হয় এবং আমরা যেন আমাদের এই খামারটাকে একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি। তো আপনাদেরকে আছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ কিস্তির টাকা নিয়ে খামার করবেন না। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার জন্যে কিস্তিওয়ালা মামলা করছে, তাহলে ভাবেন কিস্তিওয়ালারা কতটা জঘন্য, মানে তারা লাভের লাভও নিচ্ছে, আবার কিস্তি দিতে না পারলে মামলাও করতেছে। তো হয়তো বা আমাদের এই কথাগুলো আপনাদের বিশ্বাস নাও হতে পারে, যারা মূলত কিস্তির টাকা নিয়ে মামলা খাচ্ছে তারাই মূলত একমাত্র ভালো জানে যে কিস্তির টাকা না দিলে কি হয়। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারটাকে থেকে ভালোভাবে লাভবান হতে পারি, আমাদের কিস্তিগুলো যেন সঠিকভাবে পরিশোধ করতে পারি, তাই না মনিকা?
হুম।
তো জানি না এই যে মামলাটা খাইছি আমরা, মনিকা খাইছে, সেই মামলাটার আবার আগামী মাসের একুশ তারিখে ডেট পড়ছে।
এখন প্রতি মাসে জামিন দেওয়া লাগবে।
হ্যাঁ, এখন প্রত্যেক মাসে জামিন না দিলে আবার পুলিশ এসে ধরে নিয়ে যাবি। এখন তারপরে আবার এর পরবর্তীতে জামিন দেওয়ার পরে আবার গভীর টাকা কতদিন দিবেন, তাই না মনিকা?
হুম, তখন আবার টাকা চাপ।
তো আমরা হয়তো বা ওই জায়গাতে হয়তো বা দাবি করবো যে আমাদের এখন ইনকাম নাই কি অতটা, হ্যাঁ আমাদের ইনকাম মাত্র পনেরো হাজার টাকা মাসে, পনেরো থেকে বিশ হাজার টাকা মাসে, আমাদের খাইতে পনেরো হাজার টাকা লাগে।
হুম হুম।
আপনি কিস্তি এই কিস্তিত কত দেবো, ওই কিস্তিত কত দেবো, কোন কিস্তিত কত দেবো, আপনারাই বিচার করে দেন, তাই না?
হুম হুম।
হয়তো বা এরকমভাবে আমাদেরকে ইয়ে করা লাগবে, তাই না? তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সমস্ত বালা মুসিবতের হাত হইতে রক্ষা করে।
হ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।